এই যে বন্ধুরা, বিশাল সাইজের সিলেন দেখতেই পারতেছেন, সাইজটা দেখেন অসাধারণ সাইজ, 5-7 কেজি একদম। পাঙ্গাস মাছের মতো দেখতে, কিন্তু আসলে পাঙ্গাস না, এটা হচ্ছে সিলেন মাছ। এটা আপনার বাংলাদেশে 4500-4600 টাকা কেজি, কিন্তু ইন্ডিয়াতে একটু দাম কম। আর বাংলাদেশের মাছ বিলুপ্ত। দেখতেই পারতেছেন সাইজটা অসাধারণ। বন্ধুরা, বড়শিতে কিন্তু বড় সাইজের একটা মাছ আছে, সম্ভবত আইড় মাছ। এই যে, এই যে, এই দেখেন বিশাল সাইজ। এই যে সাইজটা একটু দেখেন, টাগড়া সাইজ, একেবারে 8-10 কেজি আছে। নৌকার এই যে দেখেন ডরা ভরে গেছে মাছটা, এত বড় সাইজ। এই যে দেখেন, আর মুখটা দেখেন কত বড়। লাস্টে দেখাই দিচ্ছি এটার ওজন কত কেজি, দেখতেই তো পারতেছেন। আমার তো 7-8 কেজি হয়েই রয়েছে। বন্ধুরা, বড়শিতে কিন্তু আবার মাছ, কি মাছ? বল মাছ। বন্ধুরা দেখতেই পারতেছেন, 2-2.5 কেজি সাইজ তো আছেই। সাইজটা দেখেন, একদম একটু আগেই বাজা, কালারটা কি চকচক করে। বড়শি গালায় বাজাই লাইছে। বন্ধুরা, আবার কিন্তু একটা বড় মাছ, এই যে, এই যে, এটা কিন্তু টাই মাছ। এই দেখেন সাইজটা দেখেন, হেভি সাইজ। এই আগেরটার থেকে এটা একটু ছোট, কিন্তু সাইজ একই সাইজ। দেখেন, বড়শির সাইজ জিজ্ঞেস করেন অনেকেই, 14 নম্বর বড়শি। আর টোপ হিসাবে হচ্ছে আমরা ছোট মাছ ব্যবহার দেই। আবার কিন্তু বড় মাছ, এই যে দেখেন আইড় মাছ, দেখেন, দেখেন, জুম করলে বোঝা যায়, আমরা নৌকার ওই মাথায় তো বোঝা যায় না। এই যে দেখেন সাইজটা, তাও 2 কেজি প্লাস সাইজ, দেখতেই পাচ্ছেন মাছটার কালার। আর আমরা হচ্ছে রোদ্রের একদম মানে সামনাসামনি, যার কারণে ভিডিওর কোয়ালিটি এমন, রোদের অপোজিটে গেলে আবার সুন্দর ভিডিও হয়। বন্ধুরা, মাছ কিন্তু আবার একটা বড় মাছ, আবার একটা আইড়, বিশাল সাইজ। দেখেন টানাটানিটা করে কি, দেখতেই পারতেছেন। এই যে দাদা তুলে নিয়েছে, সাইজটা দেখেন, বিশাল সাইজ কিন্তু বন্ধুরা, এটা 3-4 কেজি আছে। দেখেন মাছ কিন্তু আপনার ভিডিওতে বোঝা যায় না এটা যে কত বড়, মাপলে আবার মাপ মানে বোঝা যায়, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কত বড়। আমরা তো প্রায় ভিডিওতেই শেষের দিকে আপনার মাছের ওয়েট মানে যখন সেল করি তখন দেখাই যে কত কেজি।
বন্ধুরা, আবার একটা মাছ, আইড় মাছ, এটা আইড় না, সরি বন্ধুরা, ফিটার মাছ। দেখেন, আইড় মাছের মতোই দেখতে, কিন্তু এটা কিন্তু আইড় না, এটা ফিটার মাছ। দেখেন, এগুলো অনেক বড় হয়, আপনার একেবারে 20-22 কেজি পর্যন্ত হয় এই ফিটার মাছ। আইড় মাছের মাথাটা একটু লম্বা, আর এটা হচ্ছে আপনার গোলগাল। দেখতেই পারতেছেন, এখনো অনেক বড়শি বাকি, আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এরকম ভিডিও আমরা নিয়মিত আপলোড করে থাকি। বন্ধুরা, এখনো কিন্তু অনেক বড়শি বাকি, আর আজকে আমরা সবই বড় বড়শি, বড় মাছ আসছে কিন্তু বন্ধুরা, দেখতেই পারতেছেন টানাটানি করতেছে। এই যে, এই যে, এই যে, এটা আবার একটা ফিটার মাছ। দেখেন সাইজটা দেখেন, আজকের মাছ সব বড় বড়। এই যে কালারটা কি, একটু আগেই বাজছে মনে হয়, টাকরা কালার। বন্ধুরা, মাছ কিন্তু আরো একটা বড়টা আছে, দাদা বলতেছে। মাছ থাকলে কিন্তু বোঝা যায়, দুই তিনটা বড়শি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা ফলি মাছ। বড়শি কিন্তু জাইলে পেঁচাই গেছিল, এই জন্য মনে হচ্ছে মাছ, কিন্তু লাস্ট বড়শি, আমাদের বড়শি শেষ। আর এই দেন ফলি মাছটার সাইজটা দেন, বিশাল সাইজ। আপনাদের সব মাছ এখন দেখাবো, সাথেই থাকবেন। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, এই দেখেন আমাদের সব মাছ আজকে, অনেকগুলা মাছ। আর আজকে মাছের সাইজগুলো সব বড় বড়। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের আইডিটি ফলো দিবেন, ভিডিওতে লাইক দিবেন। দেখেন এই বড় আইডিটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।